আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যা রান্না করছি তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বলবেন, আমি বলবো না আজকে কি রান্না করছি, মাছ না মাংস, দেখেই কমেন্টে জানাবেন। আর কি মাছ, মাছ হলে কি মাছ, মাংস হলে কিসের গোশত আর কি, সেগুলো জানাবেন। সবজি দেখে বুঝতে পারছেন যে আমি মাছ রান্না করবো না মাংস। মাছ রান্না করছি, তো বলবেন কি মাছ, আমি আর বলবো না। তবে আমার খুব পছন্দের মাছ, আমার বাসার সবারই পছন্দ। বড় ছেলে একটু কম পছন্দ, এই কারণে কাটা বাছাটা ঝামেলা। পছন্দ না? কাটা তো কি হয়েছে? যাক, যে মাছে কাটা বেশি সে মাছের স্বাদ তত বেশি, তাই না? ইলিশ মাছ রান্না করছি, আপনাদেরকে আর না বলে আমিই পারছি না, কারণ ইলিশ মাছটা আমার খুবই ফেভারেট। এই যে দেখেন, বাবুর জন্য একটা মাছ একটু কম ভেজেছি। ইলিশ মাছ ভাজা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ওর বাবার হচ্ছে দুন্দুলের সাথে ইলিশ মাছ তরকারি খুবই পছন্দ। তো গতকালকে ওরা বলেছিল, কিন্তু ফ্রিজের গোশতের নিচে পড়েছিল, তো বের করতে আলসেমি লাগছে আসলে, তো বের করি নাই। পরে ভাবলাম গোশত তো অনেক খাওয়া হলো, মাছ রান্না করি। কিন্তু মাছ রান্না করলে না ওরা খেতে চায় না, তো সেই কারণে আর কি রান্না করি, এই কারণে রান্না করলাম। এই কি হয়েছে? তো আজকে মাছ রান্না করব, আর একটাই রান্না করব। অনেক কাজ, টাইম আমি আসলে ঘড়ি না দেখে কাজ করলে আমার যেটা প্যাঁচ লাগে আর কি, তো অনেক টাইম হয়ে গেছে। তো বাবুরা আজকে অনেক দেরি করে উঠছে, এমনিতেই দেরি করে ওঠে, আজকে আরও বেশি দেরি করে উঠছে, কারণ সকালে কারেন্ট ডিস্টার্ব করছে, দুইবার কারেন্ট চলে গেছে, অনেকক্ষণ ছিল, তো ওদের ঘুম নষ্ট হয়ে গেছে। ফ্যান ছিল, চার্জার ফ্যান ছিল, তারপরেও ঘুম নষ্ট হয়ে গেছে। তারপরে আসলে আবার ঘুমাইছে তো 8টা 8:30টার দিকে, তো সেই কারণে ঘুম থেকে উঠতে উঠতে একটু বেশি দেরি হয়ে গেছে। তো নাস্তাও দেরি, সেই কারণে আমাদের দুপুরের খাবারও দেরি। তো এখনই খেয়ে ফেলবো, খুব দেরি হলেও কিন্তু মানে 3টার মধ্যেই হয়ে যায়। এখন তো 3টা বেজে গেছে, তো হয়ে গেছে আমার সব কিছু। তো এখন খাবো দাবো, আর খালাকে খালার কাজ গুছাই দিব, আর আমি আমার কাজ করব, এই আর কি। আর কতদিন আসলে রান্নার ভিডিও আমার ঠিক মতো দেওয়া হয় নাই, বিভিন্ন রকমের কাজ ছিল, যার কারণে আমি ভিডিও করার সময়ই পাই নাই। এখন থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখি সন্ধ্যায় তো নাস্তাটা আমি রিলের মধ্যে ছেড়ে দেই, বা অন্য প্রতিদিন আমাদের চা হয়, চা হয় না এমন একটা দিন যায় খুব কমই। এখন তো আমার ঘরের ছোট সদস্য শুরু করেছে। তো কার কার ইলিশ মাছ দুন্দুল দিয়ে ভালো লাগে এটা জানাবেন। সন্ধ্যার সময় আবার নাস্তার মধ্যে নাস্তার দাওয়াত দিয়ে দিলাম, চলে আসবেন। সে পর্যন্ত ভালো থাকেন। এখন খাওয়া দাওয়া করব। খাবার টেবিলে আমি কখনোই দেখাইতে পারি না, একটাই কারণ ওরা খাবার টেবিলে গেলে এত বেশি ঝামেলা করে, মানে তাদের দুজনকে তো খাওয়া দিতে হয় বেশি সময়, বিশেষ করে আজকে যেহেতু ইলিশ মাছ কাটা আছে, তো সেই কারণে আর কি দেরি হয়ে যায়। আর ভিডিও করার মতো কোনো কিছু থাকে না। আমার বাচ্চারা যে কি করে এটা তো সামনে না থাকলে বুঝবেন না, তো সেই কারণে আর কি ম্যানেজ করতে পারি না। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।